তুই দেখোস তা।
তুমি দেখো এটা সারাক্ষণ ব্লগ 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 পার্স তারপর তোমার ভিডিও চলতেছে।
দাঁড়া, আমি আমি পার্সটা হারাই দিচ্ছি ওইদিকে। হুম, দেখ। হুম, পার্সটা গত, দাঁড়াও না, পার্সটা গতকালকে হারিয়ে ফেলেছি জানো। আর শ্রেয়ন এখানে আমাকে অনবরত বিরক্ত করছে।
গুছাই
সুপ্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। আজকে একটা বিশেষ দিন, কিন্তু এই দিনটিতে মনটা খুব খারাপ লাগছে। আমার পার্সটার মধ্যে একটু মোটামুটি একদম মানে খুব বেশি টাকা যে ছিল তা না। হুম, এখন পার্সটা গতকালকে একটু বাজারে বেরিয়েছিলাম, হারিয়ে ফেলেছে কিনা জানি না। কি জানো, সারাক্ষণ আমি একটু অমনোযোগী থাকি আজকাল। তো যাই হোক, আশা করছি তোমরা খুব ভালো আছো। শুভ সকাল। আর আজকে আমার একজন কলিগের গৃহপ্রবেশ, তো ইউনিভার্সিটি থেকে আমরা সবাই মিলে গৃহপ্রবেশে যাব এবং জমজমাটি আজকে একটা ব্লগ হবে। হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখে। এখন বিকেল চারটা, আর আমরা ইউনিভার্সিটির কাজ সেরে চলে এলাম আশিস স্যারের বাড়িতে। বলছিলাম না যে আজকে গৃহপ্রবেশ, তো ওই আনন্দে আমরাও সামিল হতে আমরা ইউনিভার্সিটি থেকে অনেকেই আমরা চলে এসেছি। তো চলো একটু ঘরটা একটু দেখাই। হচ্ছে একটা রুম, এটা একটা বেডরুম, আর এখানেই পুজোটা হয়েছে। এখানে পুজো হয়েছে, যজ্ঞ টজ্ঞ হয়েছে এখানে। একটা বেশ একটা ধূপ ধূপ গন্ধ এবং ফুল ফলের মিষ্টির সমস্ত গন্ধ রয়েছে। আর এই যে নবমিতা ম্যাডাম, মাম্পি ম্যাডাম, আমরা সব একসাথে এসেছি। খিদে পেয়েছে? ফটো তুলছো তোমরা আমাকে ফেলে? হ্যাঁ, ফটো তুলে নিলাম। তো ফটো না তুললে চলে নাকি? মেমারি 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 ক্রিয়েট করতে হবে যেভাবে খুশি সেভাবে, যেভাবে খুশি সেভাবে, মানে সভ্যতার মধ্যে থেকে। জায়গাটা দারুণ লেগেছে। এই যে বুক শেলফ, বুক শেলফ থাকবে না এটা হয় নাকি? দারুণ। এবং এগুলোতেই আমাদের একটা আকর্ষণ থাকে, সেটা তো স্বাভাবিক, আকর্ষণ থাকারই কথা একদম। এটা হচ্ছে একটা মানে ডাইনিং প্লাস হল এটা, আর এপাশে রয়েছে কিচেনটা। তো মাত্র তো আজকে গৃহপ্রবেশ হলো, তো এগুলো সব কিছু অ্যারেঞ্জ করা হবে। এই যে নতুন নতুন ডাব্বাও চলে এসছে। হ্যাঁ একদম, এই তো মালকিন। হ্যাঁ, খুব ভালো পুজো হয়েছে নিশ্চয়ই না? মানে আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন। আমরা নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের পক্ষ থেকে এটা একটা শুভকামনা আপনাদের জন্যে।
অনেক ধন্যবাদ।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা লিভিং রুম এবং এখানে ছোট্ট একটা আসনের ব্যবস্থা রয়েছে। তারা নিশ্চয়ই রামকৃষ্ণ, সারদামণি আর বিবেকানন্দের দীক্ষা নিয়েছেন। আর এই হচ্ছে জুলি, জুলি। এটা হচ্ছে আরেকটা রুম। টেডি বিয়ার দেখে বা সফট টয়গুলো দেখে বোঝাই যাচ্ছে এটা হচ্ছে আমাদের ছোট্ট মামনির রুমখানা। এবং এই যে শোকেজেও জিনিসপত্র সাজানো হয়ে গেছে। আর এই যে দেখো, বাহ কি সুন্দর কালারগুলোও কিন্তু দারুণ হয়েছে না, ভীষণ মানে I soothing colour. আর টাইমটাও দেখে নাও, চারটা পনেরো। আর জুলির মা আছে এদিকে, জুলির মা এদিকেই আছে। এই যে জুলির মাকে আজকে রাখা হয়েছে, কেননা যেহেতু লোকজন এসছে, লোকজন এসছে তো সেই জন্য সে একটু দুষ্টামি করবে। আর এই হচ্ছে, ও আসবে না, সে লুকিয়ে আছে, ঠিক আছে। ও বাবা, ম্যাডামরা ম্যাডামরা চলো আমাদের দু হাতের কাজ, মানে ডান হাতের কাজটা সেরে দিই, চলো।
ও ভুলে গেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, কনফার্মেশন,
হ্যাঁ, আর এই বারো তারিখ আমার জীবনেরও একটা বিশেষ দিন, সেই জন্য আজকের এই গৃহপ্রবেশটাও আমার জীবনে একটা স্মরণীয় হয়ে থাকবে এবং ভুলবো না কোনো দিন যে বারো বারো দু হাজার চব্বিশে আশিস স্যারের গৃহপ্রবেশ হয়েছিল।
কনফার্মেশন। এবং সুমনা ম্যাডামের জন্মদিন।
হ্যাঁ, thank you.
O happy birthday madam.
হ্যাঁ, thank you, thank you, thank you.
Happy birthday to Sumana di. খুব ভালো থেকো, এরকমই হাসি খুশি থেকো, আর এভাবে ব্লগ বানিয়ে যাও আর আমাদেরকে দেখিয়ে যাও, জানিয়ে যাও।
একদম একদম, thank you, thank you, thank you.
খাবে পকোড়া? খাবে?
না, এ হচ্ছে ঝর্ণা। ঝর্ণা দীর্ঘ বছর উদয়পুর থাকতো এবং সেই সূত্রে আমার সাথে পরিচয়। এবং আরেকটা হচ্ছে সে আমার ব্লগ দেখে নিয়মিত। আর ওই যে পাশে ছোট্ট সুন্দরটা, সে হচ্ছে, ওকে আমরা বলি আসনা বসনা, কেননা ও যাকেই দেখবে তাকেই বলবে ওর ঘরে এসে বসার জন্যে, এসো না বসো না, সেই জন্য আমরা ওকে ডাকি আসনা বসনা বলে। পেট ভরে খাও মামনি, ঠিক আছে? ভালো নামটা কি জানো? অদিতি। তোমরাও পেট ভরে খাইও। তন্দ্রা, প্রিয়া দিদিমণি পেট ভরে খাইয়েন। রমণীদা পেট ভরে খাইয়েন, বাগচিদা সবাই পেট ভরে খাইয়েন। হ্যাঁ, পাকোড়া ভরা পেটে, ও একদম একদম। শোনো, আমার জন্মদিনের খাওয়াটা একদম পেট ভরে খেয়ে যাও। আশিস স্যারের বাড়িতে এত ভালো মানে আয়োজন করেছে, সাংঘাতিক। আর দেখো এই ঘড়িটা দিশা আমাকে দিয়েছে বার্থডেতে। হুম, তো ওর নিজেরও একটা মানে ঘড়ির ভীষণ শখ থাকে। দিশার ইয়ে হচ্ছে যে ঘড়ি কালেক্ট করা, তো সেই জন্যে তার পছন্দের একটা জিনিস ও আমাকে দিয়ে দিল, গতকালকেই কিনে দিয়েছে, আমাকে নিয়েই গেছিল কিনতে। হুম, এটা আর কেক দিয়েছে। আমি যে মানে এফবি থেকে যার কাছ থেকে আমি শাড়ি কিনি, সাজঘর, আমাদের ওইখানে একটা বন্ধুত্ব হয়ে গেছে আটজনের মধ্যে। সেই আটজন আমার জন্য কেক পাঠিয়েছে গতকালকেই। তো আজকে দীপকবাবু ছিলেন না বলে কাটা হয়নি, সেটা এক্ষুনি কাটবো cake. Happy birthday to me. বাবা ঝলক আবার চা খেতে খেতে ঝলক।
আমি একটু ভিডিও করছি, কেমন? একটু ভিডিও করছি, ওদেরকেও একটু দেখিও।
হ্যাঁ, পিয়ালি নাও আসতে পারে।
বর্ণালী কোথায়? ওর মনটা খারাপ এখন। বর্ণালী ধরেনি।
পিয়ালি, বর্ণালী কোথায়?
বর্ণালী
ও পিয়ালি তো বলেছিল,
দেখো দাদা ভাই
আমি আবার জয়েন করছি, আমার একটা ফোন এসেছে।
পিয়ালি তো বলেছিল যে পিয়ালির একটু ব্যস্ততা আছে আজকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ফোন এসে গেছে। এই ভাগ্যিস আমি যাইনি, গুলগুলিটা আনতে, তাহলে আমি জয়েন করতে পারতাম।
হ্যাঁ, একটু অপেক্ষা করি পিয়ালির জন্য, ততক্ষণে আমি একটু আমার ভিডিওতে কথা বলি।
এই আমাকে টুলটা দাও।
তো বন্ধুরা, তোমাদেরকে বলছিলাম যে এই যে কেকটা দেখতে পাচ্ছ, এই কেকটা আমার যে ফেসবুক থেকে যে আমি শাড়ি নিই সাজঘর, সেই সাজঘরের আমাদের আটজনের একটা টিম রয়েছে, আমাদের মধ্যে প্রচণ্ড বন্ধুত্ব, এবং এটা যে কখন একটা অন্তরের বন্ধন হয়ে গেছে আমরা আটজনের কেউই জানি না। তো এরা সবাই মিলে আমাকে এই কেকটা গতকালকেই পাঠিয়েছে এবং কাকতালীয়ভাবে এই শাড়িখানাও সাজঘরের শাড়ি, এবং এই সাজঘরের শাড়ি পরেই আজকে আমার বার্থডে কেকটা কাটবো। এবং সাজঘর বলছি, তোমরা নিশ্চয়ই সাজঘরে মানে সাজঘরকেও ভিজিট করো। তুতলে যাচ্ছি আবার বলছি, ঠিক আছে? তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমরা চাইলে সাজঘর ভিজিট করতে পারো, দারুণ সুন্দর সুন্দর শাড়ি আছে। এই দেখো শাড়িটাও ভীষণ সুন্দর, আমার জন্মদিনে আমি এটা পরে নিলাম। এবার আমি কেক কাটবো। পিয়ালি এসছে?
এত ভালোবাসা কে দিচ্ছে তোমাকে? এত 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 ভালোবাসা কে দিচ্ছে?
আচ্ছা শোন শোন, এবার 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 খোলসা কর। এই টুম,
দেখি দেখি,
দারুণ সুন্দর, দারুণ সুন্দর। এই এই খোলসা কর, খোলসা কর তার গিফটের কথা, নাকি বলো?
পিয়ালি নেই এখানে কেন?
হ্যাঁ,
পিয়ালি নেই কেন? পিয়ালি নেই কেন?
পিয়ালির তো আজকে বাড়িতে কারা কারা আসবে?
পিয়ালি আসুক, পিয়ালি আসুক, পিয়ালি আসুক।
আমি আমি কিন্তু এবার কেক খেয়ে যাবো বলে দিচ্ছি বাড়িতে। রোজ রাজা একটা করে কি হবে?
কি হবে,
হুম,
এই তোমার কেমন লেগেছে বলো ঘড়িটা?
রাজা
তোমার নতুন বাড়িতে খুব ভালো লাগবে এটা।
হ্যাঁ
হ্যাঁ আমি ভালো, আমি সাথে সাথে বলে দিচ্ছি আমি ড্রয়িং লাগাবো, ঠিক আছে? কিন্তু আমাকে রাজা খুলেছে, বলছে কি ব্যাপার
বা দারুণ জিনিস তো।
বড়দি, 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 তুমি তুমি দায়িত্ব নিয়ে খোলসা করো।
বলো তো, রোজ রোজ একটা করে তোমার গিফট আসছে,
আমরা যে গোয়েন্দাগিরি করে বার করেছি কে পাঠিয়েছে বা কারা পাঠিয়েছে,
কি দারুণ জিনিস গো। হ্যাঁ এটা তো বড়দি বলতে পারবে না। বড়দি কে পাঠিয়েছে গিফট বলো?
কে বা কারা পাঠিয়েছে বলে দাও।
পিয়ালি পাঠিয়েছে।
বকে বলে দাও, আমাদের আমাদের ভালোবাসাও মিলিত, ভালোবাসাও মিলিত, ভালোবাসা বদমাইশিও মিলিত।
সঞ্জু বুঝে গেছে মিলিত বদমাইশি।
আমাদের কথা শুনে আমার বাবাও মিটিমিটি হাসছে। কল্যাণবাবু হাসছেন আপনি?
Happy birthday to you. Happy birthday dear দিদি ভাই। Happy birthday to you.
Thank you, thank you. এই যে সবাই, সবাই নাও একটু একটু করে, সবাই নাও।
আচ্ছা ঠিক আছে।
কি বলছো?
কালে কেকটা মাখাতে হবে তো।
তোমার দাদা ভাইকে?
বাবা চলে গেলে দরজাটা দিয়ে।
এটা একটু আমাকে খাইয়ে দিতে। ও আচ্ছা, ওইটা ওইটা
ও ও
ঝলক আরেকটার কথা বলেছে, ওটা হবে না।
ওটা হবে না। আমাদের আমি তাহলে বললাম আমাদের হয়ে
আমার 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 বাবাও আছেন, আমার বাবা।
লাগাতে সেটা করো, সাত ফোঁটা কেক লাগাতে হবে মুখে, মুখে সাত ফোঁটা কেক লাগাতে হবে।
সাত ফোঁটা কেক।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমি তো খাওয়াই দিছি না। এই করছে। শিমুল খাইছো?
দিশা দিছে,
দিশা দিছে। আমার এত, তাছাড়াও ফেসবুকে, পার্সোনালি,
এটা মুখ লাউই না,
এটা মুখে মিঠু এ
হোয়াটসঅ্যাপে সবার এত মানে
লাগেই না এটা মুখ।
এটা গাড়া দে, গাড়া দে, দাঁড়াও।
শুভেচ্ছা পেয়েছি, ভালোবাসা পেয়েছি। সত্যি তোমরা আমার দিনটাকে স্পেশাল বানিয়েছো, আমাকেও স্পেশাল বানিয়েছো এবং আজকের দিনটা একদম মেমোরেবল করে রেখেছো তোমরা। Thank you, thanks a lot. Dipak Babu.